কথা বলছিল তুর পাহাড়, ওইটা কোথায়?
ওইটা তো আর এখানে মুসা আলাইহিস সালাম ছিল আরেক জায়গায়,
ইজিপ্টে,
মিশরে।
মিশরে।
মুসা আলাইহিস সালাম তো আর ইয়েতে মন্দিরে আরবে।
জাবালে সুর আরেকটা পাহাড় আছে মক্কা, এটা আমরা আসার সময় দেখব। যে পাহাড়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরতে যাওয়ার আগে আবু জাহেল থেকে বাঁচার জন্য লুকাইয়া ছিলেন, লুকাইয়া একটা পাহাড়ে 3 দিনের জন্য আশ্রয় নিয়েছিলেন। আবু জাহেল সহকারে মক্কার কাফেররা তখন পরিকল্পনা করলেন যে রাসূল যখন হিজরতে যাবেন, যাওয়ার সময় উনি তখন একা একা থাকবেন, তখন ওনাকে মারার জন্য খুব সহজ হবে, হত্যা করার জন্য। তো রাসূল ওনাদের থেকে ওনাদের চক্রান্ত জানতে পারছিলেন, তখন ওনাদের থেকে লুকাইয়া পলাইয়া যাওয়ার জন্য উল্টা রাস্তায় চলে গেলেন। মক্কা হয়েছে, মদিনা হয়েছে ডান পাশে, উনি চলে গেলেন বা পাশে। তো বা পাশে যাইয়া মনে হচ্ছে 2-3 দিন যদি কোথাও পলায় থাকে তাহলে তার ওনারা পথভ্রষ্ট হয়ে পড়বো, খুঁজে পাইবো না। ওই পাহাড়ে একটা পাহাড় আছে, এই যে জাবালে নূর দেখলেন না, ওই রকমের একটা পাহাড় আছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে ওই পাহাড়ে একেবারে উপরে উঠা ছোট্ট একটা গুহার ভিতরে যায় ওনারা দুজন আশ্রয় নিলেন। আশ্রয় নেওয়ার পরে তখন মাকড়সা পাহাড়ের গুহার ভিতর সামনে দিয়ে জাল বাইন্ধে ফেলাইলো। তো এই টিকটিকি কবুতর যে আপনার এই যে জালালে কবুতর বলে, কবুতর যে সামনে ডিম পারলো, বাসা বাঁধলো। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন দেখ এই ছোট ছোট পাহাড়ের ভিতর দিয়ে ছিদ্র বা আলো আসতেছিল, ওনার পাগড়িটা ছিঁড়ে পুরাটা আলো বা এই ছিদ্রগুলো বন্ধ করার পরে একটা ছিদ্র ছিল আর বন্ধ হইতেছে না। তখন ওনার পায়ে এই পায়ের বুড়ো আঙুল দিয়া ওই ছিদ্রটা বন্ধ করে বসেছিলেন। তো এইখানে প্রায় অনেক বছর ধরে একটা সাপ অপেক্ষা করতেছিলেন যে ওই সাপটা জানতো যে রাসূল এখানে আসবেন, রাসূলকে দেখার জন্য বসেছিলেন। তখন ওই সাপটা কোনো রাস্তা না পাইয়া আবু বকর রাদিয়াল্লাহু আনহু যে আঙুল দিয়ে ফুটাটা বন্ধ করে রাখছিলেন, ওইখানে ওনাকে কামড় দিছিলেন, কাটছিলেন। তখন যখন রাসূল এক পর্যায়ে যে ঘুমিয়ে গেছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাপের বিষে ওনার পুরা চেহারা কালো হইয়া ঘামাইতে ঘামাইতে ওনার ঘাম রাসূলের মাথায় পড়ছিল, একটা ফোঁটা পড়ছে। তখন রাসূল জায়গা দেখে ওনার পুরা শরীর কালো হয়ে গেছে। তখন রাসূলের থুতু মুবারক দিয়ে যেখানে ওনার সাপ কাটছিল ওই জায়গাটা লাগানোর পরে সাপ বিষ নেমে গেছে।
League of
এই পুরাটা ঘটনা হয়েছে জাবালে সুর।
খুব সাধারণ একটা পাহাড়, আমরা আসার সময় দেখবো এরকম নর্মাল একটা পাহাড়। ওই পাহাড়ও উঠে অনেকে উঠে, উঠা অনেকে উপরে যায় শুকরিয়া আদায়ের জন্য দুই রাকাত নামাজ আদায় করে। এই যে এলাকাটা দেখতেছেন এটা মক্কা কমার্শিয়াল এলাকা। জি,
সবসময় জমজমাট থাকে।
সব এগুলো সব হোটেল। আপনি কি এখন জুস খাবেন না পরে খাবেন? ওই রাস্তায় কোনো জুসের দোকান নাই।
এখনই খাবো।
ঠিক আছে। এই যে ডান পাশে একটা মসজিদ গেল, এটাকে বলে মসজিদে বিন বাজ, চলে গেছে এটা।
হুম। হুম। এই যে একটা মসজিদ,
আর এইটা আরেকটা মসজিদ, এটা হচ্ছে মসজিদ আল কাতারি বলে এটাকে। এটা কাতারের রাজ পরিবার থেকে এই মসজিদটা তৈরি করা।
মসজিদ আল কাতারি।
পাতারে
হ্যাঁ, এটা তো ছোট্ট, সব কিছুতে এখানে হিস্ট্রি পাবেন। এই মসজিদটা শেখ বিন বাজ একজন মুফতি ছিল মক্কার, অনেক বড় মুফতি, উনি কাতারের রাজ ফ্যামিলিতে বিয়ে করছেন। ওনার ওয়াইফকে এই জায়গাটা দিছিল মোহরানা হিসেবে, ওনার ওয়াইফকে দিছে এটা ওনার ফ্যামিলিকে, তারা এটাতে মসজিদ করছে। কি জুস খাবেন আপু?
কিসের জুস অন্য কিছু খাবা?
কি কি